টাকা পয়সা ঋণ করে এক ডলার হাতে দিছিলাম, ডলারে পয়সা পাচার হইলে জায়গাত না পৌঁছায়া যারা আকামা করে দিব, যারা 3 মাস লাগাতে এবে অবৈধভাবে কাম করছে, করে আকামা করে দিছে না। যারা হিবার এই হ্যাঁ এইটা এইটা কইছে যেন আমার আকামা হয়ে দেয় না, আমার এমন সঙ্গ কামাই কর্তা নিয়ে আমার পুলিশে ধরে নেয় গা, বিভিন্ন ধরনের ওয়াক হয়েছে। আমি কইছি আচ্ছা কয়েকটা মাস কষ্ট হয়ে তা হোক, এবার প্রায় সময় হচ্ছি তো আমার সহ্য হয় না, হইতে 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 খাওয়ান পায় না, ঘুম পায় না ঠিক মতনে, গোসল পায় না, এবে করতে করতে অনেকদিন ধরে তো আর খাওয়া যায় না। এবে কি মানুষ বাঁচতারে? এই সুখে যারে হ্যাঁ ফাঁসলে মরেছে।
কোন দিন ফাঁস লিছে?
হ্যাঁ, আজকে বিকালে 12টার দিকে।
এই সময় কি আপনার সাথে সে মোবাইলে আসিল?
আমার সাথে মোবাইল আসেনি, আমার বাচ্চার লগে কইতাছে।
কোন কোন বাচ্চার সাথে?
আমার এই ছোট মেয়ের লগে।
কি কইছে বাবা তোমার সাথে?
আমার দেখো বালা খাইছি, তুমি কি তার
হ্যাঁ।
বাজা কইছে, বাজা কয় তুমি কি তার কইছে যে নাম তুমি ফোন কথা কইতাছি।
হ্যাঁ।
বাজা কয় আমি টেফা ফাটাইতেছি, তোমার কালা কালা টেফা ফাটাইতেছি, অনেক না বাদে হাজার বা আর কালা কালা রেন পায় এরা দিবা আর কিস্তি দিবা আর নানি ঋণ দিবা।
এরপরে মরে যাওয়ার খবরটা কিভাবে পাইলেন?
মরে গেল খবরটা হ্যাঁ নিজেই ভিডিও কল দেয়, হ্যাঁ নিজেই ফার্স্ট হয়েছে। হ্যাঁ।
কার কাছে ভিডিও কল দিছে?
ভিডিও কল দিছে আমার এই জালের মোবাইলে।
কি কইছে?
আমি মরে যেতেছি।
এটা কয়টার সময়?
11টা।
কি? হ্যাঁ,
12টার সময় মারা গেছে। বাবা বলছে আমি টাকা তো আমার তো লাগে, আমি টাকা কেমনে ভাড়ায় আর কাল টাকা লাগে চাপ দেশ করে তার আমি কি টাকা কামাই তারে আমার কে কাম আছে আমি কামাইতাম, আমার পুলিশে দূরে নিয়ে আমি টাকা কেমনে কামাইতাম, তার কারণ করতেছে আমি টাকা ভাড়াইতাম না, আমরা দেখি টাকা চাইছি টাকা কেমনে ভাড়া আমার কে কাম আছে আজ দিলে যে নিচে আমার কাকা মানাইতো, তার কারণে কইছে আমি আর টাকা ভাড়াইতাম না, আমার আঁকা মানাই এখন আমি ফার্স্ট মরে যেতেছি।
হ্যাঁ।
এত করে বাবা আমার সামনে ফার্স্ট।
কার সামনে?
দড়িতে, আমরা সামনে মোবাইলের মধ্যে ভিডিও কল দড়িতে দেখাইতেছে বট গাছের মধ্যে ফার্স্ট।
কি গেছে?
বট গাছ।
তুমি এটা দেখছো?
গাছের মধ্যে একেবারে দেওয়াল আছে একটা সাথে, আর মোবাইল এটা হইছে গাড়ি মাইকু গাড়ির উপরে থুইয়া
মাইক্রো গাড়ির উপরে উঠিয়া
না থুইয়া মোবাইলটা তারপরে অন্য টেবিল দিয়ে থুইয়া তারপরে গাছের মধ্যে দড়িতে
এটা তুমি দেখছো?
হ্যাঁ।
এখন আপনি কি বিচার চান বলেন আজিজুলের?
আমি বিচার স্যার যেন আরো মানুষের টগায় নিছে, এমন গরিব মানুষের এমন যেন করে না, যেন এর একটা সূক্ষ্ম বিচার হোক, এর শাস্তি হোক। এ যাবে আর মানুষে আরো বহুত মানুষ এই ব্যাপার হচ্ছে, আরো আমার স্বামী হইলে না, আরো কোনো অনেক অনেক মানুষ এর যেন এর বিচার হয় যেন।
দালালের নাম বলো।
আজিজুল।
বাড়ি কই?
বাড়ি হয়েছে রেলিঙ্গা।
উনি বৃদ্ধ মা কই?